একটা কাঁচা আম গ্রেট করে তার সাথে একটা কাঁচা ডিম মিশিয়ে খুব সহজে সুস্বাদু আর চটপটা কিছু খেতে মন চাইলে আর যেটা বাচ্চাদের মন পছন্দের হবে সেরকম রেসিপি বানাতে হলে আজকের ভিডিওটা একদম কোথাও মিস করো না। আর আজকের রেসিপি এরকমভাবে বানিয়ে নিলে অন্য কিছুর প্রয়োজন হবে না, এমনি খেতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা কাঁচা আম নিয়েছি। পরিমাণটা আমি এখানে যেহেতু দুজনের মতন করেছিলাম তার জন্য এখানে একটা কাঁচা আম দিয়ে হয়ে যাবে। তো একটা আম নিয়েছি। এবার আমটা খুব ভালো মতন ধুয়ে মাথার দিকটা কেটে আমের খোসাটাকে খুব ভালো মতন ছাড়িয়ে নিতে হবে। চেষ্টা করতে হবে যেন আমের গায়ে কোনো রকম সবুজ অংশগুলো লেগে না থাকে, তার জন্য ভালো মতন আমের খোসাটাকে ছাড়িয়ে নেব। আমটা খুব ভালো মতন ছাড়িয়ে নেওয়ার পরে এবার এরকম একটা গ্রেটার নিতে হবে। এরকম গ্রেটার আশা করি আমাদের সবার বাড়িতে রয়েছে। তো এটা দিয়ে আমটাকে খুব ভালো মতন গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে বড় কোনো গ্রেটার দিয়ে আমটাকে গ্রেট করতে পারো, সেক্ষেত্রে আমের স্লাইসগুলো একটু মোটা মোটা হবে আর খেতেও ভালো হবে। আমটা গ্রেট করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। তো একটা আম খুব ভালো মতন এরকমভাবে গ্রেট করে নিয়েছিলাম। তারপরে আমটা সঙ্গে সঙ্গে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এবার এর মধ্যে আমরা একে একে কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে দিয়েছিলাম একটা কাঁচা ডিম। পরিমাণটা আমি এখানে যেহেতু একটা আম দিয়ে করেছি তার জন্য এখানে একটা কাঁচা ডিম দিয়ে হয়ে যাবে। তো একটা ডিম অ্যাড করে তার সঙ্গে দিয়েছিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতন চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। তবে যদি আমটা খুব একটা বেশি টক হয় তাহলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে সাদা তিল, সামান্য বা হাফ টিস্পুন গোটা সাদা জিরে, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর রঙের জন্য। আর দিয়েছিলাম একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। সমস্ত কিছু আম আর ডিমের সাথে খুব ভালো মতন মিক্স করতে হবে। আজকের রেসিপিটায় আমি এখানে আমটা কিন্তু খুব একটা বেশি টক ব্যবহার করিনি, তা না হলে কিন্তু খেতে খুব টক হবে। তোমরা চেষ্টা করবে আমটা যেন একটু অল্প টক হয়, তবে যদি একটু বেশি টক হয় তাহলে সেক্ষেত্রে একটু মিষ্টির পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারো। সমস্ত কিছু দিয়ে আমটাকে মিক্স করে এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে দেড় কাপ ময়দা।
আজকের ভিডিওতে আমি ময়দা অ্যাড করেছিলাম, তবে তোমরা চাইলে আটা ময়দা মিশিয়ে করতে পারো, অথবা চাইলে শুধু আটা দিয়েও করতে পারো। এবার এর সঙ্গে অ্যাড করেছিলাম স্বাদ মতন সামান্য নুন। যেহেতু আমের মিশ্রণের মধ্যে নুনটাকে অ্যাড করেছিলাম, তার জন্য এখানে পরিমাণ মতন অল্প নুন দিতে হবে। আর দিয়েছিলাম পরিমাণ মতন তেল, সাদা তেল আমি এখানে ময়ামের জন্য অ্যাড করেছি। নুন আর তেলটা দিয়ে ময়দাটাকে খুব ভালো মতন মিশিয়ে ময়াম করতে হবে। শুকনো অবস্থায় খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে প্রথমে। তারপরে এর মধ্যে ওই আম আর ডিমের মিশ্রণটাকে অ্যাড করব। সমস্ত মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে এবার জল ছাড়া খুব ভালো মতন মেখে নিতে হবে আর একটা নর্মাল আকারের ডো বানিয়ে নিতে হবে। ডোটা যেন খুব একটা বেশি নরম না হয়, আবার একদম শক্ত যেন না হয়। যেহেতু আমের মধ্যে আমরা নুনটাকে দিয়েছিলাম আর ডিমটাও রয়েছে, তার জন্য কিন্তু এটা মেখে নিতে আলাদা করে আর কোনো রকম জল লাগবে না। তোমরা তো এর আগে অনেকেই বাড়িতে পাকা আমের পরোটা বানিয়ে খেয়েছো, তবে কাঁচা আমের সিজনে এরকম রেসিপিটা অবশ্যই একবার বাচ্চাদেরকে বানিয়ে সার্ভ করতে পারো। খেতে কিন্তু খুব মজার হয়। আর এটা এরকমভাবে বানিয়ে তোমরা শুধু শুধু সার্ভ করতে পারো, অন্য কিছুর প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে ঠিক এরকমভাবে একটা ডো আকারে বানিয়ে নিয়েছিলাম। তারপর সঙ্গে সঙ্গে এর থেকে লেচি কেটে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নেব। আজকের ডোটা রেস্টে রাখার কোনো দরকার নেই, তা না হলে কিন্তু আরও নরম হয়ে যাবে। আজকের এই আমের পরোটাগুলো খুব একটা বেশি মোটাও না, আবার একদম যে পাতলা হবে সেটাও না, মোটামুটি নর্মাল পুরুত্ব রেখে বেলে নিচ্ছি। তোমরা চাইলে এই পরোটাগুলো গোল অথবা চৌকো যে কোনো শেপ করে বেলতে পারো। দেখতেই পাচ্ছ একটা পরোটা খুব সুন্দর করে বেলে নিয়েছিলাম, খুব একটা বেশি মোটা করব না, তা না হলে এই পরোটাগুলোকে ভেজে নেওয়ার পরে আরও বেশি ভারী হয়ে যাবে, তখন খেতে ভালো হবে না।
এবারে এই পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য সবার প্রথমে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে শুকনো অবস্থায় একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে খুব ভালো মতন সেঁকে নেব। যেহেতু এর মধ্যে কাঁচা আম আর কাঁচা ডিম রয়েছে আর পেঁয়াজটাও অ্যাড করা হয়েছে, তার জন্য শুকনো অবস্থাতে একটু ভালো মতন সেঁকে নেব, তাহলে কিন্তু পরোটাগুলো খেতে খুব সুন্দর হবে, আমটাও খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এক মিনিট খুব ভালো মতন উল্টে পাল্টে সেঁকে নিয়ে এবার এর মধ্যে খুবই অল্প পরিমাণে তেল ছড়িয়ে পরোটাগুলোকে এপিটোপিট ভালো মতন ভাজতে হবে। আজকের পরোটাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য খুব একটা বেশি তেলের ব্যবহার করছি না, অল্প তেলে খুব ভালো মতন এপিটোপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কাঁচা আমের রেসিপিটা তোমরা চাইলে ডিম ছাড়াও করতে পারো, তবে আমি এখানে ডিমটাকে অ্যাড করেছিলাম, এতে করে পরোটাগুলো খেতে খুব খাস্তা হয়, তোমরা একটু খেলেই বুঝতে পারবে।
সমস্ত পরোটাগুলো একই রকমভাবে ভেজে নিয়ে আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নাও, আর এটা তোমরা এমনি শুধু শুধু খেয়ে নিতে পারবে, অন্য কোনো সাইড ডিশের প্রয়োজন হবে না। একটু টক টক মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, বাচ্চারা খেলে খুবই খুশি হবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।